ভাইরা আমার, একজন নবী ছিলেন দুনিয়ার জমিনের মধ্যে হযরত ইদ্রিস আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন ইদ্রিস আলাইহিস সালামকে ওহী পাঠাইলেন, ও ইদ্রিস, আমি তোমাকে এত সম্মানিত এত মর্যাদাবান করলাম, তোমার যত উম্মত আছে সারাদিন যত ইবাদত বন্দেগী করবে, রাত্রে যত ইবাদত বন্দেগী করবে, তোমার সব উম্মতের সওয়াব প্রতিদিন তোমার আমলনামায় দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলি। ইদ্রিস আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন। তিনি চিন্তা করলেন, হায়াত যত বেশি হবে সওয়াব তত বেশি পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম, এই প্রধান ফেরেশতা কয়জন? জিবরাইল আলাইহিস সালাম নবীদের কাছে হয়ে নিয়ে আসেন। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা মুখে নিয়ে বসে আছেন আল্লাহর অপেক্ষায়। আজরাইল আলাইহিস সালাম মানুষের জানটাকে কবজ করে, জীব জন্তুর জান কবজ করে। আর হযরত মিকাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ করে। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি তোমার এই নবীকে এত মর্যাদাবান করেছো, এত সম্মানিত করেছো, তোমার এই নবীর সাথে আমি একটু বন্ধুত্ব করতে চাই। জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছে, ওগো নবী, আমি আপনার সাথে বন্ধুত্ব করব। বলে, তুমি যদি আমার সাথে বন্ধুত্ব করো, বন্ধু হিসাবে বন্ধুর একটা উপকার করতে হবে। আমাকে আল্লাহ জানাইছে, আমার উম্মতরা যত ইবাদত বন্দিগি করবে, সারাদিন সারা রাত ইবাদত বন্দিগি করার পর তাদের আমলনামার সওয়াবগুলো আমি নবীর আমল নামার মধ্যে দিয়ে দেওয়া হবে। কিন্তু আমি তো জানি না আমার হায়াত কত, আমাকে কিন্তু আজরাইল আলাইহিস সালামের কাছে একটু যদি নিয়ে যাইতে পারো, আজরাইলকে জিজ্ঞেস করবো আমার হায়াত আর কতদিন আছে। ভাইরা আমার এবার বলতেছে, যদি আজরাইলের কাছে যাইতে হয় আকাশে যাইতে হবে, আপনি আমার কাঁধের উপরে বসুন, আজরাইলের কাছে নিয়ে যাই। হযরত আজরাইল আলাইহিস সালাম যেই কামরার মধ্যে বসা রয়েছেন, ওই কামরার বারান্দার মধ্যে যখন নিয়ে যাওয়া হলো, ভিতরে গিয়ে যখন আজরাইলকে জিজ্ঞেস করতেছে, এ ভাই আজরাইল, আমার সাথে দুনিয়ার নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম আসছে। আজরাইল আলাইহিস সালাম বলতেছে, কি বললেন না, হযরত ইদ্রিস আলাইহিস সালাম কোথায়? বলে, এই যে আপনার ঘরের বারান্দায়। বলে, কিছুক্ষণ আগে আল্লাহ আমাকে নোটিশ পাঠাইছে, আজরাইল আলাইহিস আমাকে নোটিশ পাঠাইছে ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করার জন্য চতুর্থ আসমানের এই বারান্দার মধ্যে। আমি তো চিন্তায় পড়ে গেলাম, নবী রইলেন দুনিয়ার জমিনের মধ্যে, কিভাবে আসমানের উপরে আসবে আর কিভাবে তার জান কবজ করব? অথচ আল্লাহ নোটিশের মধ্যে লিখে দিয়েছে এই চতুর্থ আসমানের উপরে তার জানটা কবজ করা হবে। ও ইমানদার মুসলমান বাবা, হযরত আজরাইল আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন, আল্লাহ পাক কোন না কোন তার মাধ্যমে তার বান্দাকে তার কাছে হাজির করে দিয়েছেন। আমি এটা এই জন্য বললাম, মৃত্যুর কোল থেকে, মৃত্যু থেকে কোন লোক কোনদিন পালাইতে পারে নাই আর পালাইতে পারবে না।